আমাদের শেখার সমস্যাটা হচ্ছে আমরা আলাদা বই থেকে ভোকাবুলারি শিখি, এই জন্যই আমাদের শেখাটা হয় না। আমরা চেষ্টা করবো প্রত্যেকটা স্টোরি থেকে কিছু ভোকাবুলারি শেখার, এবং স্টোরি থেকে যখন আপনি ভোকাবুলারিগুলো শিখবেন ওগুলো আপনি ভুলবেন না, ওগুলো আপনার মাথায় থাকবে। সেন্টেন্স স্ট্রাকচার শিখবো, সেন্টেন্স মেক করব, তারপরে হচ্ছে স্টোরি পড়বো, প্র্যাকটিস করব, নিজে থেকে স্টোরি লিখবো, ক্লাসে স্টোরি বলবো। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো আমাদের নতুন কোর্স বেসিক টু অ্যাডভান্স বা বেসিক টু কনফিডেন্স নামে যে কোর্সটা আমরা চালু করতে যাচ্ছি সেটা নিয়ে। শুরুতেই বলি এই কোর্সটা কাদের জন্য। এই কোর্সটা হচ্ছে যারা আইএলটিএস শুরু করতে যাচ্ছেন কিন্তু আপনার বেসিকটা খুব স্ট্রং না, খুব ভালো ভোকাবুলারি আপনি জানেন না, এবং আইএলটিএস এর জন্য যে স্ট্রাকচারগুলো জানতে হয়, সেন্টেন্স বোঝার যে একটা প্রক্রিয়া সেটা আপনার কাছে নাই, আপনি অনেক দুর্বল, আপনার জন্য এটা। অথবা আপনি আইএলটিএস করবেন না কিন্তু আপনি ইংলিশটা শিখতে চাচ্ছেন, আপনার ডেইলি কনভারসেশনে আপনি ইংলিশ বলতে চান, আপনাদের জন্য হচ্ছে আমাদের কোর্সটা। তারপরে আলোচনায় আসে এই কোর্সের কি দরকার ছিল। আপনারা হয়তো অনেকে জানেন আমাদের Khan IELTS আলহামদুলিল্লাহ খুব ভালো আমরা আইএলটিএস পড়াচ্ছি, কিন্তু আমার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স থেকে যে জিনিসটা আমি রিয়েলাইজ করলাম, আমাদের স্টুডেন্টরা আইএলটিএস করতে আসে কিন্তু বেসিক সেন্টেন্স স্ট্রাকচারগুলো তারা জানে না, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বিষয়গুলো তাদের অজানা থাকে, কোথায় ইজ হবে, কোথায় আর হবে, কখন ভার্বের সাথে এস যুক্ত হবে, কখন হবে না, এই জিনিসগুলো তারা জানে না। তো এই জিনিসগুলো যখন আমি দেখি একটা আইএলটিএস করতে আসা স্টুডেন্ট সে এই বেসিক জিনিসগুলো জানে না, তখন আমার কাছে খুবই কষ্ট লাগে। এই জন্য আমি চিন্তা করেছি যে আমার কাছে যারা আইএলটিএস করবে তারা যেন কমপক্ষে এই জিনিসগুলো ক্লিয়ার করে ফেলে। এখানে একটা প্রবলেম ধরা পড়ে আমাদের দেশে, যেটা হচ্ছে যে বেসিক করাতে গিয়ে দুই তিন মাস চার মাস সময় নিয়ে নেয়। তখন যেটা হয়, একটা স্টুডেন্ট সে নগদ এইচএসসি শেষ করেছে, আইএলটিএস করবে, বিদেশ যাবে, তো যখন সে তিন চার মাস দিয়ে দেয় বেসিকে এবং সে দেখে না দিন শেষে খুব ভালো কিছু হচ্ছে না, তখন সে আইএলটিএস করার যে একটা আগ্রহ সেটাই অনেক সময় হারিয়ে ফেলে, বা হায়ার এডুকেশনের যে একটা আগ্রহ সেটাই তার মাঝে আর থাকে না। এই জন্য আমরা যেটা চিন্তা করেছি, আমরা সপ্তাহে চারটা ক্লাস হবে এবং প্রয়োজনে আমরা হয়তো বাকি তিন দিন আমরা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসব এবং চেষ্টা করব এইভাবে আমরা ক্লাসগুলো অর্গানাইজ করছি। একটু পরে আপনাদের সামনে সেটা আমি দেখাচ্ছি। আশা করি এটা দেখার পর আপনারা বুঝবেন যে এটা কতটুকু ইফেক্টিভ এন্ড বেনিফিশিয়াল হবে আমাদের কোর্সটা ইনশাআল্লাহ। দেখেন আমাদের প্রত্যেকটা ক্লাসে একটা ফ্লো মেনটেন করা হবে। সেটা কি, প্রথমে আমরা গ্রামার শেখাবো, গ্রামারের কিছু রুলস এখানে এক্সপ্লেন করব। এরপরে আমি যদি একটা ক্লাস থেকে আপনাদেরকে দেখাই জিনিসটা আরো ক্লিয়ার হবেন আপনারা। যেমন দেখেন চার নাম্বার ক্লাসটা যদি আমরা ওপেন করি, প্রথমে আমরা গ্রামার পার্ট বা ব্যাকরণ অংশ যেটা সেটা, যেমন সিম্পল প্রেজেন্ট টেন্স, যেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট বলি, সেটা নিয়ে কথা আছে। তো সেটা কি হয় না হয় এটা নিয়ে থাকবে, স্ট্রাকচার কি এটা নিয়ে আমরা একটু কথা বলবো। এই হচ্ছে গ্রামারের পার্টটা গেল। এখানে নেগেটিভ সেন্টেন্স, তারপরে অ্যাফার্মেটিভ, ডাব্লিউ এইচ কোশ্চেন, তারপরে পজিটিভ নেগেটিভ সবগুলো নিয়ে আমরা কথা বলবো। এরপরে এখানে আরেকটা স্ট্রাকচার আমরা এই ক্লাসে রাখছি, যেটা হচ্ছে ইম্পারেটিভ স্ট্রাকচার, আদেশ নিষেধ ওগুলো। এরপরে এখানে কিছু প্রেপোজিশন আমরা এই ক্লাসে কথা বলছি। এরপর দেখেন কিছু ভোকাবুলারি পার্ট থাকবে, যেমন পঞ্চাশটা কমন ভোকাবুলারি থাকবে, ভার্ব থাকবে, যেগুলো আমরা শিখবো। হয়তো এই ওয়ার্ডগুলো আমরা অনেকেই জানি, তো ওগুলো আর একটু প্র্যাকটিস করব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই সেন্টেন্স বা ওই গ্রামার যেগুলো আমরা শিখলাম ওগুলো দিয়ে এনাফ পরিমাণে আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিসের একটা সিস্টেম রাখবো, যেটা হচ্ছে আমরা প্রথমে অ্যাফার্মেটিভ প্র্যাকটিস করব, এরপরে নেগেটিভ করব, এরপরে কোশ্চেন করব। তো দেখেন আই দিয়ে যদি আমরা প্র্যাকটিসটা করি, I play football, আমি ফুটবল খেলি। I don't play football, আমি ফুটবল খেলি না। Do I play football, আমি কি ফুটবল খেলি? Don't I play football, আমি কি ফুটবল খেলি না? What do I play, আমি কি খেলি? এই যে দেখেন কোশ্চেনের যে একটা ধারা, এইভাবে আই দিয়ে আমরা প্র্যাকটিস করব, ইউ দিয়ে করব, এরপরে হি দিয়ে করব। হি দিয়ে করতে দেখেন ভার্বের সাথে এসটা আসবে, এটা প্র্যাকটিসের মধ্যে আমাদের নিয়ে আসতে হবে, যেন আমরা যখন বলতে যাব লিখতে যাব এই ভুলটা না করি। উই দিয়ে করব, দে দিয়ে করব, my father দিয়ে করব, my students দিয়ে করব। দেখেন ডাব্লিউ এইচ কোশ্চেনের ক্ষেত্রে হোয়াট দিয়ে শুধু হয় না, ওয়ার দিয়ে হতে পারে, ওয়েন দিয়ে হতে পারে, ওয়াই দিয়ে হতে পারে, সবগুলি আমরা দেখব। এই গেল তিন নাম্বার পার্ট। প্রথমে হচ্ছে গ্রামার, এরপরে ভোকাবুলারি, এরপরে হচ্ছে প্র্যাকটিস। চার নাম্বার পার্টে আমাদের থাকবে স্টোরি। স্টোরিটা কি? স্টোরিটা হচ্ছে একটু আগে যে আমরা গ্রামার দেখলাম, ভোকাবুলারি দেখলাম, তারপরে সেন্টেন্স স্ট্রাকচার দেখলাম, প্র্যাকটিস করলাম, এই জিনিসগুলো আমরা স্টোরির মধ্যে নিয়ে আসছি। এবং স্টোরিটা পড়ার পরে ওই ধরনের ভোকাবুলারি গুলো থাকবে স্টোরিতে এবং ওই সেন্টেন্স স্ট্রাকচার গুলো থাকবে। এবং আমাদের আরেকটা চিন্তা হচ্ছে, যেমন এটা চার নাম্বার ক্লাস, এক দুই তিন, এই যে তিনটা ক্লাসে যা পড়া হয়েছে স্টোরির মধ্যে সব ক্লাসের পড়াগুলো চলে আসবে। তাহলে যেটা হবে, পিছনের পড়াগুলো রিপিট হচ্ছে এবং ভুলে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এবং এই স্টোরির পড়ার মধ্য দিয়ে আরো দুইটা জিনিস প্র্যাকটিস হবে, সেটা হচ্ছে আইএলটিএস এর জন্য খুব দরকারি, যেটা হচ্ছে রিডিং প্র্যাকটিস হবে। আপনি স্টোরিটা বুঝে বুঝে পড়বেন। তারপরে এখানে আরেকটা জিনিস প্র্যাকটিস হবে, রাইটিং এর প্র্যাকটিস হবে। আমাদের হোমওয়ার্ক থাকবে এই ধরনের স্টোরি। আপনি স্টোরি লিখতে পারেন না, নিজের মতো করে লিখবেন। এটার মধ্য দিয়ে রাইটিং এর যে একটা বানিয়ে লেখার বা ক্রিয়েটিভ রাইটিং এর যে একটা বিষয়, এটা খুব সুন্দরভাবে আপনার মধ্যে ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে, আপনি নিজ থেকে লিখতে পারবেন। এবং সর্বশেষ স্পিকিং এর যে বিষয়টা, এটা ভালোভাবেই থাকবে। কিভাবে থাকবে? স্টোরিগুলো যখন আমরা আমাদের ক্লাসে একটা পার্ট রাখবো, আপনি একটা স্টোরি বলতে হবে, যে স্ট্রাকচারটা পড়া হবে গতকালকে, আজকে এসে আমাদের যে প্রেজেন্টেশন থাকবে বা হোমওয়ার্ক নেওয়া হবে, সেখানে আপনি একটা স্টোরি বলতে হবে, আপনি স্পিকিং প্র্যাকটিস হচ্ছে। এবং যখন আমরা এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করব, সেখানে তো স্পিকিংটা খুব ভালোভাবেই প্র্যাকটিস হবে। তো ওভারঅল আমাদের এখানে আমরা চেষ্টা করব রিডিং, রাইটিং, স্পিকিং একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস করার সাথে সাথে লিসনিংটা আমরা মাঝে মধ্যে ইউটিউব থেকে কিছু ভিডিওস শুনবো, পডকাস্ট শুনবো, আপনাদেরকে শোনাবো। তারপরে আমরা বেশ কিছু চ্যানেলের লিঙ্ক দিব, ওগুলো থেকে আপনি অবসর সময় শুনবেন। এই ছিল যারা আইএলটিএস করবেন তাদের জন্য খুব ভালো একটা ফাউন্ডেশন হবে ইনশাল্লাহ আমাদের কোর্সটা। মাত্র দেড় মাসে আমরা এটা কভার করব। দেড় মাস পরে আমাদের এই আইএলটিএস কোর্স আছে, আপনি চাইলে আমাদের এখানে আইএলটিএস প্রিপারেশন নিতে পারবেন, অথবা চাইলে আপনি যে কোনো জায়গায় আইএলটিএস প্রিপারেশন নিতে পারবেন। এবং তখন দেখবেন আপনি আইএলটিএস খুব ভালো করতেছেন এবং আপনার রাইটিং এ প্রবলেম হচ্ছে না, রিডিং এ প্রবলেম হবে না, স্পিকিং এ আপনার অনেকটাই প্রবলেম হবে না। এই জিনিসটা না করার কারণে আমরা যেটা দেখেছি, আমাদের স্টুডেন্টরা পাঁচ ছয় মাস, এক বছর, দুই বছর পর্যন্ত আইএলটিএস করতে থাকে, কারণ তা তো বেসিকই স্ট্রং না, সে আইএলটিএস তো অনেক ভালো বোঝার কথা না, তার আইএলটিএস এ প্রবলেম হবেই। এই ছিল একটা ক্লাস। প্রত্যেকটা ক্লাসে যদি আমি এক নম্বর ক্লাসটা আপনাদেরকে দেখাই, আমাদের প্রথমে শুরু করব কি দিয়ে? আমরা শুরু করব হচ্ছে একেবারে অ্যালফাবেটস, লেটার থেকে। যেমন এটাকে আমরা বলি এ, না এটা হচ্ছে এই, এটাকে আমরা বলি খে, না খেই। প্রথম ক্লাসে আমরা প্রথমে অ্যালফাবেট শেখাবো। এরপরে দেখেন আমাদের সিস্টেম সেম, আমাদের গ্রামার থাকবে, গ্রামারের ক্ষেত্রে নাউন, প্রোনাউন, ভার্ব ওগুলো এখানে শেখাচ্ছি। এরপরে বি ভার্বের স্ট্রাকচার শেখাবো এখানে, এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কাকে বলে, তারপর বি ভার্ব নিয়ে কথা থাকবে। প্রথম ক্লাসে আমরা এই কিছু ভোকাবুলারি তো অবশ্যই শিখবো, প্রত্যেকটা ক্লাসে এই স্ট্রাকচার থাকবে। এরপরে এই যে পাঁচটা করে সেন্টেন্স স্ট্রাকচার, এটা আমরা প্র্যাকটিস করব। আই দিয়ে প্র্যাকটিস করলাম, এখানে আমরা প্রেজেন্ট ফর্মটা ইউজ করব বি ভার্বের প্রথম ক্লাসে। দ্বিতীয় ক্লাসে আমরা পাস্ট ফিউচার নিয়ে কথা বলবো। এবং দেখেন প্রথম ক্লাসে আপনারা অনেকে বলেন ভাই এখানে কোন স্টোরিটা পড়াবেন দেখি তো। দেখেন প্রথম ক্লাসের স্টোরিটা একেবারে এরকম থাকবে। যেমন দেখেন রিনাস লাইফ, যে my name is Rina, ইজটা আমরা ইউজ করছি। I am a student, my mother is a housewife, my father is a driver. তো এই ধরনের স্ট্রাকচারগুলো আমরা স্টোরিতে রাখছি। পাঁচ নাম্বার ক্লাসটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পাঁচ নম্বর ক্লাস, এখানে আমরা ফিউচার ইনডিফিনিট শেখাবো। এখানে আর শেখাবো হচ্ছে আমরা মোডাল ভার্ব। দেখেন মোডাল ভার্বের ক্ষেত্রে আমরা কোন ধরনের ভার্বগুলো বেশি প্রয়োজন হয়, can, could, may, might, will, would, shall, should, must, need, ought to, have to, has to, had to, use to, be able to, be going to. প্রত্যেকটার সাথে উদাহরণ থাকবে, উদাহরণের অর্থ আছে এবং এইভাবে আমরা আরো বেশ কিছু সেন্টেন্স মেক করতে হবে। ভোকাবুলারি লিস্ট থাকবে, এটা আমরা অবশ্যই শিখবো। এরপরে দেখেন এই ওই যে পাঁচটা করে সেন্টেন্স স্ট্রাকচার, এটা থাকবে, ফিউচার ইনডিফিনিট দিয়েও থাকবে এবং মোডাল ভার্ব এই যে ক্যান দিয়েও থাকবে, I can eat, I can't eat, can I eat, can't I eat, ওগুলো থাকবে। এরপরে স্টোরির যে পার্টটা ডেফিনেটলি থাকবে, এই দেখেন স্টোরি থাকবে। পাঁচ নাম্বার ক্লাস, আগের চারটা ক্লাসে যা পড়া হয়েছে সবকিছু স্টোরির মধ্যে থাকবে। আপনাকে আপনাদেরকে যদি আমি আরেকটু উপরের দিকে ক্লাস দেখাই, যেমন তেরো নম্বর ক্লাসটা যদি আপনাদেরকে দেখাই, এখানে গ্রামার কি কমপ্লেক্স সেন্টেন্স শেখাবো আমরা IELTS এর জন্য, এটা দরকারি। ইভেন আপনার ডেইলি কনভারসেশনের জন্য বা আপনার নর্মাল ইংলিশ যদি আপনি শিখতে চান, এখানেও এটা কিন্তু খুবই দরকার। দেখেন তেরো নম্বর ক্লাসে আমরা কমপ্লেক্স সেন্টেন্সটা শেখাবো, এরপরে স্ট্রাকচার শেখাবো, তারপরে কমপ্লেক্স সেন্টেন্সের বেশ কিছু উদাহরণ থাকবে, পাঁচটা করে সেন্টেন্স যেটা, এখানে আমরা বেশ কিছু প্র্যাকটিস রাখবো এবং স্টোরির যে পার্টটা আছে সেটা ডেফিনেটলি থাকবে। এই দেখেন স্টোরি আছে। এবং আরেকটা খুব ইন্টারেস্টিং বিষয় থাকবে, স্টোরিতে কিছু ওয়ার্ড থাকবে কঠিন, যেগুলোর মিনিংটা দেওয়া থাকবে। তাহলে কি হবে, স্টোরি পড়ার সাথে সাথে আপনি মিনিংটাও মুখস্থ করে ফেলবেন, বুঝে ফেলবেন। আমাদের শেখার সমস্যাটা হচ্ছে আমরা আলাদা বই থেকে ভোকাবুলারি শিখি, এই জন্যই আমাদের শেখাটা হয় না। আমরা চেষ্টা করবো প্রত্যেকটা স্টোরি থেকে কিছু ভোকাবুলারি শেখার, এবং স্টোরি থেকে যখন আপনি ভোকাবুলারিগুলো শিখবেন ওগুলো আপনি ভুলবেন না, ওগুলো আপনার মাথায় থাকবে। প্রত্যেকটা ক্লাসে আপনি স্টোরির সাথে ভোকাবুলারি পাবেন, কঠিন ভোকাবুলারিগুলো এখানে দিয়ে দেওয়া হবে, আপনি শিখতে পারবেন। আমরা যদি সতেরো নম্বর ক্লাসটা দেখি, দেখেন সতেরো নম্বর ক্লাসের স্টোরিটা একটু বড় থাকবে, একটু অ্যাডভান্স ভোকাবুলারি বেশি থাকবে, যেখানে নতুন ওয়ার্ডগুলোর মিনিং থাকবে, আপনি নতুন করে শিখতে পারবেন। এবং সতেরো নম্বর ক্লাসে আমাদের গ্রামারের টপিকটা কি যদি আপনাদেরকে একটু দেখাই, relative clause, clause relative clause নিয়ে আমরা এখানে কথা বলবো, সেন্টেন্স স্ট্রাকচার শিখবো, সেন্টেন্স মেক করব, তারপর হচ্ছে স্টোরি পড়বো, প্র্যাকটিস করব, নিজে থেকে স্টোরি লিখবো, ক্লাসে স্টোরি বলবো। এইভাবে যখন আপনি প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ আমার আমার তো বিশ্বাস আমাদের কোর্সটা করার পরে স্টুডেন্টরা IELTS এর জন্য সে পুরোপুরি প্রিপেয়ার হয়ে যাবে এবং ভালোভাবে সে তার IELTS জার্নিটা শেষ করতে পারবে। এবং সর্বশেষ এই কথাটাই বলবো, আমাদের কোর্সে যারাই ভর্তি হবেন এই মেন্টালিটি রাখতে হবে যে আপনি হার্ডওয়ার্ক করবেন। যদি আপনি হার্ডওয়ার্ক করার মেন্টালিটি না রাখেন, প্লিজ আমাদের কোর্সে আপনি ভর্তি হবেন না, কারণ আপনি খুব ভালো হয়তো এখান থেকে বেনিফিটেড হবেন না। এবং আরেকটা কথা, আমাদের গাইডলাইন ফলো করতে হবে। এই দুইটা জিনিস যারা করতে পারবেন ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে।